এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমরা ছোটরা সবাই সবার পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। পাশে আমি তো থাকবই। তবে আমার ফোনের একটু সমস্যা হয়েছে, কমেন্টের রিপ্লাই আমি ভালো করে দিতে পারতেছি না। ফিল্ড টু পোস্টেড লেখা আসতেছে। কিভাবে এটা প্রতিরোধ করা যায় যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি কমেন্ট করতে না পারি তাহলে কমেন্টের উত্তর আপনাদেরকে কিভাবে দিব বলেন তো? আমি এটা ঘাটাঘাটি করেও ঠিক করতে পারতেছি না। এটার করণীয় কী, কিভাবে এটা প্রতিরোধ করা যায় যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। তাহলে আমি প্রতিটা কমেন্টের উত্তর দিয়ে আপনাদের পাশেই থাকবো ইনশাল্লাহ। আমার ইউটিউব চ্যানেলও আছে, দয়া করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করতেও কিন্তু ভুলবেন না। আজকে আমি রান্না করলাম মূলো আর ফুলকপি দিয়ে সবজি তরকারি, মাত্র দুই রকমের। আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করে, সে যেভাবে খেতে চায় আমি সেইভাবে রান্না করার চেষ্টা করি, ওরকমভাবে রান্না করে দেই তাকে। সে আমার রান্না খুব পছন্দ করে, খুবই তৃপ্তি সহকারে খায়। রুটি দিয়ে খাবে, সেজন্য আমি আজকে এভাবে রান্না করে নিচ্ছি। অল্প সময়ের মধ্যে এরকমভাবে রান্না করে রুটি পরোটা দিয়ে খাবেন, খুবই ভালো লাগবে।